আচ্ছা আপনার স্বামী মানে আমার কাকাবাবু মারা গেলেন কি করে এক করুণ কাহিনী আচ্ছা এখন আমাকে কি করতে হবে বলবো সব বলবো বড় ভাই আপনি মরে গেলেন দি আবার কি করে ফিরে দিলেন এ মাথায় কিছু ঢুকছে না আমার সুরের বাচ্চা তোর ওটা মাথা না বাড়ার মাথাবে এই এমএলএ বিকাশ দত্তকে মারার মতো এখনো কোনো পিলিয়ার এই জগতে জন্ম হয়নি তোরা তো একটা কথা ভালোভাবে জানিস যে একটা কথা সচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা সে তো বুঝলাম বড় ভাই কিন্তু এটা মানুষ মরে গিয়ে আবার কি করে ফিরত আসে এইটা জানতে পারবি তবে ধীরে সুস্থে কোনো তাড়াহুড়ো করি নয় ঠিক ঠিক আছে বড় ভাই আপনি যা ভালো মনে করেন তাই করেন আর সেই বারো ভাতের বেটা হামসাফার কুতারে সে তো আপনার মৃত্যুর খবর যেদিন থেকে শুনেছিল সেদিন থেকে বাড়ি থেকে বেরোনো পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছিল কি বলছিস বল এই সব জি বড় ভাই ঠিকই বলছি তবে আপনি বেঁচে ফিরেছেন এই খবর আমি হামসাফারকে দিয়েছি ও এ এলো বলি আর ওই শূরে বাচ্চাদের খবর কি রে যারা আমাকে মেরে দিয়ে শান্তি করে শুয়ে আছে তারা তো জানেই না যে আপনি বেঁচে আছেন ও মানে তারা এখন সুখের ঘুম ঘুমিয়েছে নাকি কি আহ হ্যাঁ তা আপনি মরে গেছেন সেই ভেবেতে তারা সুখের ঘুম ঘুমিয়েছে গোষ্ঠীর গুদমেল সব বাড়ি ঘর চারি দেবো সুরের রচ্চ আমি মাটাই নষ্ট আরে এই মুনে আমার অনেক কষ্ট রে অদ কুকুর দাদা বুঝতে পেরিয়েছি বড় ভাই বুঝতে যদি পেরেছিলি রে সুর রচ্চ তাহলে বিকাশ দত্ত মরে যাওয়ার পরে কেন তোরা শাস দিদিসনি তা দেখি বলে বলদি তা আমাদের কারও কথা শুনেনি আপনার ভাইপোসিন আর বাবুর কাছে গিয়েছিলো কোন ন্যারা বাবু আপ আপনার ভাইপো বা ভাইপো আমার কোনখানকে ছিল আমার ভাইপো রে আপনার ভাইপোকে আপনি চিনে না বড় ভাই নানা বাবুকে সেই তো বৌদির কাছে আছে সেই তো বৌদির দেখাশোনা করেছে অরি সর্বনাশ তুর আপনি বাড়ি যান তাহলে দেখে আসেন আমি যদি মিথ্যা কথা বলি উঃ এ তো মগজের ভিতরে আগুন ফেয়ে যাবে মনে হচ্ছে ধরি যাবারই তো কথা ভাইপো হে কাকিমাকে পাইপ দিচ্ছে এটা তো ধইর যাবারই কথা কি বলবি বে এইসব তুই এইসব যা সত্যি তাই বলছি বড় ভাই হবে এসব সমাজের লোক জানলে কি হবে বে ও বাবা আপনি কি মনে করেন বড় ভাই কেউ কে এইসব ব্যাপারে জানে না সবাই জেনে আনাкадеমিতে বসে আছে যদি তাই হয় হামদফর যদি তাই হয় তাইলে তুই রই বৌদি রই তিনকুনা বাকুরিতে গুবুরি সার চিটি আমি বুলেট লঙ্কা লাগাবো তুই জলে যাবে যে বড় ভাই জলে পুড়ে গেলি তুই বেচি যাবে রে এই ঘটনা যদি সত্যি হয় পাঁচ কেজি মুম্বাই মরিসকে মিক্সচার মেশিনে ভরি গুড়ু করি বাই করি এক বালতি জলে গুলি মগে করি তার পাকানে আমি ঝাপটা মারবো তবে আমার নাম বিকাশ দত্ত সাদা কুকুর বাড়ারে সব জলিบุรี একাকার হয়ে যাবে রে সুরের বাচ্চা কি খবর সোনালীরে তুই আমাকে বুকের ভিতরে আমার আগুন ধরে গেল বড় ভাই

বিকাশ দত্তই মানুষ জানি জানিনা তবে সেদিন রাতে যে ঘটনাটা ঘটিছিল তা কি ঘটিছিল পুরোপুরি আমাদেরকে খুলে একদিন বলবে এই ধীরে সুস্থ এইটুকুনি আমাকে এখনই বললো ওইসব দেখে লাভ নাই বাড়া এমএলএ বিকাশ দত্ত সাহেব আছে এবার আমরা রাম রাজত্ব করে আবার বাঁচবা আবার নতুন করে হ্যাঁ কদিন আগে সবাইকে ভাই বলে সম্মান দিতে হয়েছিল এবার তো সুরের বাচ্চা ছাড়ার কোনো কথা বলবো না রে সত্যি বাড়া বিকাশ দত্ত সাহেব ছিল না তা পৃথিবীতে যে কেউ নাই আমাদের আপন সুজন সত্যি একটা বলবান লোক যে কাছে থাকা কত ভালো এখন বুঝতে পারছি ভালো তো বটে একবার কেন একশো বার এরকম লোক সাথে না থাকলে বেঁচে থাকাই বিতা হয়ে যায় এখানে বসে আয় বৌদির কপালে আবার কষ্ট হবে রে বড়া নোংরা নেই ছিল ওর কথা বাদ দে ঠিকই বলেছিস বড়া নাইলে ভাইপু বলি কে আবার জড়ি ধরি শুই থাকে বলেন মেয়ে এক আজব যন্ত্র ভাইপো মানছি না বড়া শুধু ভাইপু এই পৃথিবীতে চার দেয়ালের মাঝখানে নারীরা এমন এমন কাজ করে থাকে যা কোনো সাধারণ মানুষ দেখলে তার পশম থার হয়ে যাবে তাই নাকি হ্যাঁ বে আমি তোকে বাস্তব কথা বলছি দু কষ্ট হচ্ছে বড়া কষ্ট হলেও কিছু করার নাই নারী জাত লজ্জা শেষ পর্যায়ে নেমে এসে ওরা যেই পর্যায়ে দাঁড়িয়ে আছে সেখান থেকে লাজ লজ্জা ওর দিকে দেখলি সরম করে তাইলে বুঝ ওরা কত লাজ লজ্জার মাথা খেয়ে কোন পর্যায়ে এসে নেমেছে তা তো বটে না লিখে আবার ভাই পুর সাথে থাকে বড়া